দেখতে দেখতে অপেক্ষার পাঁচ মাস শেষ হলো। আজ ছিল আমার পাঁচ মাসের পঞ্চামৃত অনুষ্ঠান। সেই সুন্দর ছোট্ট মুহূর্তটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বাড়িতে বড়দের আশীর্বাদে এবং নারায়ণকে সাক্ষী রেখেই হয়েছিল আমার এই ছোট্ট অনুষ্ঠানটি।
চল্লিশ, ষাট, আশি, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, এক টাকা।
এদিকে তাকা। পিছনে আরেকটা শূন্য বসলে ভালো হতো না?
হাত হাত হাত।
এই!
তো তুই এদিকে আয়।
আরে বাবা, আজকে আমার বাজার।
হুম। জীবনের প্রথম এরকম অভিজ্ঞতা, সকলের আশীর্বাদে দিনটা বেশ ভালোই গেছিল। তবে এটি ছিল আজকের দিনের সবথেকে সেরা মুহূর্ত। তো বেশ মজায় আনন্দে দিনটা ভালোই গেল।